বিশ্ব পথশিশু দিবস উপলক্ষে নানান আয়োজনে দিনটি পালন করল মানবতার জন্য সংস্থা। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে এই দিনটি শুরু করা হয়। সর্বপ্রথম এতিম বাচ্চাদের মাঝে নাস্তা পরিবেশন করা হয় এবং তার পরবর্তীতে ব্লাড ক্যাম্পেইন শুরু হয়, যেখানে একশো বিশ জন বাচ্চা ফ্রি রক্তের গ্রুপ নির্ণয় করে। আমার মনে হয় বাংলাদেশে এই প্রথম এরকম একটা সংস্থার উদ্যোগে এইভাবে এতিম বাচ্চাদেরকে নিয়ে সুন্দর একটা দিবস পালিত হলো। সর্বপ্রথম সংস্থার সকল সদস্যদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ ও কৃতজ্ঞতা। ফ্রি রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচিতে সহযোগিতায় আমরা ছিলাম যুগান্তর সমাজ কল্যাণ সংস্থা। পথশিশুরা সমাজের বোঝা নয়, এরা ভবিষ্যৎ প্রজন্ম। পথশিশুদেরকে যদি একটু যত্ন নেওয়া হয় তাহলে এরাও কিন্তু স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। এজন্য আমাদের সকলের উচিত এ সকল বাচ্চাদেরকে সঠিক লালন পালন করা। আমরা পথশিশুদেরকে দেখে অবহেলা করব না, আমরা তাদের পাশে সবাই এগিয়ে আসব। আপনারাও কিন্তু চাইলে আপনাদের এলাকাতে এ ধরনের কাজগুলো করতে পারেন। আমাদের ভালো কাজের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন এবং আমার পেজটা ফলো করে সাথেই থাকবেন। আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করি, আমি আরাফাত ইসলাম কখনো কারোর কাছে কোনো কাজের জন্য টাকা চাই না। কেউ যদি কোনো কাজের জন্য টাকা পাঠায় তাহলে সেই কাজটা করার পরে ভিডিও আকারে আমরা আপনাদেরকে দেখাই এবং যে টাকাটা পাঠায় তার কাছেও আমরা হিসাব দিয়ে থাকি। কেউ যদি কোনো কাজের জন্য টাকা পাঠান অবশ্যই ভিডিও কল দিয়ে শিওর হবেন আমি আরাফাত কিনা। আর সর্বশেষ আমার কথা বা আমার কাজের মধ্যে যদি কোনো ভুল দেখেন অবশ্যই আপনারা আমাকে সেটা ধরাই দিবেন, আমি ওইটা শুধরাই নেব ইনশাল্লাহ।